একটা সময় ছিল তুমি স্বপ্ন দেখতে, ভবিষ্যৎ নিয়ে হাজার প্ল্যান করতে। আজ সব কোথায় হারিয়ে গেল? আজকে এই মুহূর্তে আমি তোমাকে একটা জিনিস বলবো, গ্যারেন্টি দিচ্ছি, একবার মন দিয়ে শুনলে আজই তোমার ভিতরে কিছু না কিছু বদলে যাবে। কারণ তুমি ক্লান্ত, তুমি ভেঙে পড়েছ, তবুও তোমার ভিতরে আজও আগুন জ্বলছে। হয়তো অনেক হালকা হয়ে গিয়েছে, কিন্তু নিভে যায়নি। তুমি জানো, এই পৃথিবীর সবচেয়ে সফল মানুষগুলোও কখনো না কখনো হেরে গিয়েছিল। তারা কান্না করেছে, তাদের স্বপ্ন ভেঙে গিয়েছিল, কিন্তু তারা হাল ছাড়েনি। একজন কৃষক যখন জমিতে বীজ বপন করে, সে কি পরদিনই ফসল কেটে নেয়? না, সে ধৈর্য ধরে, বিশ্বাস রাখে। সে জানে সময় মতো ফসল আসবেই। তোমার জীবনও ঠিক তেমনই। তুমি যতদিন পরিশ্রম করছো, জেদ ধরে রেখেছো, ততদিন তুমি হারো না। তুমি হয়তো ভাবো, আমার জীবনে এই কষ্ট বেশি কেন, আমি যেটাই চাই সেটা কেনই বা পাই না? কারণ তোমার জন্য আরও বড় কিছু অপেক্ষা করছে। তোমার জীবনের এই কষ্ট, এই যুদ্ধ তোমাকে তৈরি করছে, তোমার স্বপ্নের যোগ্য করে তুলছে। তুমি কি জানো, একটা সময় থমকে যাওয়া মানে হেরে যাওয়া না। তুমি যদি আজ আবার দাঁড়াও, আজ যদি নিজের দিকে তাকিয়ে বলো, আমি পারবো, আমি করব, তাহলেই শুরু হবে বদলে যাওয়ার যাত্রা। দেখো, কেউ তোমার জন্য স্বপ্ন পূরণ করবে না, কেউ এসে বলবে না তুমি অসাধারণ। তোমাকেই নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, তোমাকেই বলতে হবে আমি ছেড়ে দেব না। একজন মানুষ ছিল, সে ছোটবেলায় ক্লাসে পিছিয়ে পড়তো। শিক্ষক বলতো ও কিছুই হবে না, বন্ধুরা বলতো তুই তো গাধা। কিন্তু সে থামেনি। সে পড়েছে, কেঁদেছে, আবার চেষ্টা করেছে। আজ সে একজন বিজ্ঞানী, একজন উদ্যোক্তা, একজন যোদ্ধা। তুমি জানো কে সেই মানুষ? সে তুমিও হতে পারো। এখন চোখ বন্ধ করে একবার নিজেকে 5 বছর পর পরিকল্পনা করো, যেখানে তুমি সফল, খুশি, তোমার পরিবার গর্বিত, তোমার স্বপ্ন সত্যি হয়েছে। তুমি যদি সেটা কল্পনা করতে পারো, তাহলে তুমি সেটা অর্জনও করতে পারো। শুধু একটাই দরকার, ধৈর্য, পরিশ্রম এবং কখনো না হারার মানসিকতা। আজকের পর তুমি কি করবে? আবার অলসভাবে সময় নষ্ট করবে, নাকি আজ থেকেই বদলে যাওয়ার সিদ্ধান্ত নেবে? তুমি চাইলে পারবে ভাই, তোমার মধ্যে শক্তি আছে, তুমি আলাদা, তোমার মতো আর কেউ নেই। গ্যারেন্টি দিলাম, আজ যদি তুমি নিজের জন্য একটু লড়াই শুরু করো, তোমার জীবনে আসবে পরিবর্তন। শেষ কথাটা শোনো, জীবনে অনেক সময় কষ্ট হবে, অনেক কিছু হারাবে, কিন্তু যদি তুমি তোমার স্বপ্নটা আঁকড়ে ধরো, তাহলে একদিন তুমি হাসবে, আবার বলবে আমি পেরেছি। এই ভিডিওটি শেয়ার করে তোমার সেই সমস্ত বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও যারা ভেঙে পড়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।